গুড মর্নিং বাবুই,
কে ডাকছে, কে ডাকছে?
বলো গুড মর্নিং। বলতে পারতাম না মান
লাগাচ্ছে।
তোতা পাখি।
তারপরে
দাঁড়িয়ে গেছি মু সিঁড়ি দাদা মো বলেছে ঠাকুর দাদা ও বউ ও বউ।
Welcome to mammamfamily। আশা করি সকলে ভালো আছেন। আমরাও আপনাদের ভালোবাসায় বেশ ভালো আছি। আজও চলে এসেছি আমাদের ছাদ বাগান থেকে আপনাদেরকে সুপ্রভাত জানাতে। তাই সকলকে জানাই সুপ্রভাত। দিনটা আপনাদের খুব ভালো কাট। সকালবেলায় ছাদে এসেই মনটা ভালো হয়ে গেছিল। আসলে এতগুলো সুন্দর সুন্দর জবা ফুল ফুটেছিল, সাথে লেবু গাছের লেবু ফুলগুলো দেখেও সত্যি মন ভালো লাগছিল যে এবছরও আমাদের গাছে কিন্তু অনেক কটা লেবুই হবে। কি ভালো লাগে না সকালে ফুলগুলো দেখতে। সেজন্য আমিও ভাবলাম আপনাদের সাথে একটু ভাগ করে নিই। আশা করব আপনাদের দেখতেও খুব ভালো লাগছে। কিন্তু বেশিক্ষণ দাঁড়ানোর উপায় নেই, নিচে যাই। যদিও মাম্মাম ওর বাবার কাছে ঘুমোচ্ছে, কিন্তু তাও ভাবছি যে ও ওঠার আগেই আমি সকালে জলখাবারটা করে নেব, না হলে ও খুব জ্বালাতন করে। সকালে গেট খোলার শব্দ শুনলেই যারা প্রথমে এসে হাজির হন তারা হচ্ছে এই দুটো কালু। আর বিস্কুট না পাওয়া পর্যন্ত বাবুদের মনই ভরে না। আজকে ওর বাবার কাছ থেকে বিস্কুট পেয়ে ওরা দুজনাই খুব খুশি। ওরা বসে বসে বিস্কুট খাক, আর এদিকে আমি চাউমিন করতে লেগে পড়েছিলাম। ভাবলাম একটু চাউমিনই করি। ওর বাবা বাড়ির তৈরি চাউমিন খেতে খুব ভালোবাসে। ঘরে খুব একটা সবজি ছিল না, গাজরটাই ছিল। তাই গাজর, একটু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে আর ডিম দিয়ে ভাবলাম চাউমিনটা বসিয়ে দিই। ডিমটা আগেই ভেজে নিয়েছিলাম। আগে জানেন তো এই গাজর টাজর ভাজার মধ্যে ডিমটা দিতাম, তাতে কি হতো, ডিমটা এত বেশি গুঁড়িয়ে যেত যে আলাদা করে ভাবে ডিম দিয়েছি সেটা বোঝা যেত না। সেই কারণে আগে ডিমটা ভেজে রাখি, তাহলে সেটা ওপর দিয়ে যখন ছড়িয়ে দিই দেখতেও ভালো লাগে। আর গাজর ভাজার মধ্যেই দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ, লঙ্কা। এগুলো আস্তে আস্তে ভাজা হয়ে যাক। আর ও ভাজার মধ্যে একটু নুন আর হলুদ দিয়েছিলাম স্বাদ মতন। আর টমেটো কেচাপটাও এই সময় আমি মিশিয়ে নিই, তাহলে কি হয় এই সমস্ত কিছুর সাথে টমেটো কেচাপটা খুব ভালো করে মিশে যায়। আর না হলে পরে দিলে না চাউমিনের সাথে পুরোটা মেশাতে একটু অসুবিধা হয়ে যায়। আর এর মধ্যে ডিমের যে কুচি করা অংশটা সেটা দিয়ে দেবো অর্ধেক, তাহলে এখন কিছুটা ভালো করে মিশে যাবে। এরপরে যখন চাউমিনটা আবার দেবো তখন কিছুটা দেবো, তাহলে পুরো চাউমিনটার সাথেই এই ডিমটা এবং এই যে সমস্ত সবজিপাতি ভালো করে মিশে যাবে। চলুন এবার তাহলে সেদ্ধ করা চাউমিনটা আস্তে আস্তে এই সবজিপাতির মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিই। আর ঘড়িতে এখনও ব্রেকফাস্ট করার টাইম হয়নি, তাই ভাবছি এই চাউমিনটাকে একটা হটপটের মধ্যে রেখে দেবো, তাতে গরম থাকবে। আসলে এইসব খাবার একটু গরম না হলে ভালোও লাগে না, আবার পরে কড়াইয়ের মতো বা গরম করতে হবে, তার থেকে বাবা হটপটে রেখে দিলে সেটা গরমও থাকবে, খেতেও ভালো লাগবে।
আর কারণ মাম্মামকে উঠে পড়লে এখন আবার ওকে আমাকে দাঁত মাজাতে হবে, সকালের খাওয়াতে হবে, তারপর তো আমরা সবাই খাবো, সেই জন্যই ভাবছি একটা হটপটের মধ্যে রেখে দিই। চলুন তাহলে ভালো করে মিশিয়ে নিয়ে কাজটা করে নিই, আর তারপরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। খুব ভালো সময় মাম্মাম উঠেছে, আমার চাউমিন করাও রেডি, ওদিকে মাম্মামও উঠে পড়েছে। চলুন মাম্মামের কাছে আপনাদের নিয়ে যাই।
গুড মর্নিং বাবুই,
কে ডাকছে, কে ডাকছে?
তো বলো গুড মর্নিং।
ওদিকে মাম্মামকে ঘুম থেকে উঠিয়ে ফ্রেশ করে ওকে হরলিক্স খাওয়ানো কমপ্লিট। এদিকে এবার চাউমিনটা সবাইকে দিয়ে দেওয়ার পালা। প্রথমে মাকে দিয়ে দিলাম, তারপর ওর বাবাকে দিয়ে চাউমিনটা আমিও খেয়ে নিয়েছিলাম, মাম্মামকেও দিয়েছিলাম। এবার আপনারা তো সকলেই জানেন যে ওকে সবসময় আমি থালা সাজিয়ে দিই, কিন্তু খাওয়াটা তো সম্পূর্ণ মানে কি বলবো ওর ওপর নির্ভর করছে। ও তো কখনোই খেতে চায় না। আমি জানি না কেন নতুনত্ব খাবার দেওয়া সত্ত্বেও ও কখনোই কিছু খেতে চায় না। এক দানা যাও বা মুখে দিল, তারপরে ব্যাস হয়ে গেল, আর সেটাকে নিয়ে ওর কোনো ইন্টারেস্টই থাকে না। কিন্তু হ্যাঁ, আপনি না দিলেও 50 বার বলবে আমারটা কই, আমারটা কই আর আমারটা কই।
গাটা ভিজে যাবে তো। মুখটা নাড়া, মুখটা নাড়া, ওরকম করে মুখ নাড়ায়। খাও খাও, চিবিয়ে চিবিয়ে খাও। আবার জল ঘাটছো?
এই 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 এ বুঝে
তোমার পায়ে জুতো নেই জানো এখনই।
আমি এই যে বাজার করবো না।
বাবুই গাটা কিন্তু ভিজে যাবে। মুখটা ফাঁকা হয়েছে? মুখটা তাহলে ফাঁকা করো। যা, জামাটা ভিজে গেল তো, ভিজে গেল তো জামাটা। তুই আসবি এদিকে? আসবি কি? আমি কি রাগী হয়ে যাব? আমি কি রাগী হয়ে যাব? পায়ের তলায় জল। এবার হয়ে গেছে, বাটি ধোয়া হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে, হয়ে গেছে, আর যাবি না।
আরে রান্না করবি তো এখন, আমি খাবো না।
রান্না কর, দাদুর জন্য গিয়ে রান্না কর। ওদিকে রান্না ওইগুলো সব পড়ে থাকলো, ওদিকে রান্না করো, দাদুকে রান্না করে দাও। বাবু আমি কিন্তু রেগে যাচ্ছি, খুব রেগে যাচ্ছি কিন্তু, নাক দিয়ে জল পড়ছে। আমি কিন্তু এবার ধরলাম তোকে, তাড়াতাড়ি পালিয়ে আয়, পালিয়ে আয় তাড়াতাড়ি এদিকে। আয়, চলে আয়, আয়। যা আমার হাত মোচ, যা যা হাত মুছে আয়।
জল ঘাঁটতে সব বাচ্চারাই প্রচণ্ড ভালোবাসে। আমার তো মনে হয় আমার মামাম একটু বেশিই ভালোবাসে, কারণে অকারণে ওর জলের কাছে যাওয়া চাই চাই। এরপরে ওকে স্নান টান করিয়ে আমিও রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম অসময়ে সরস্বতী পুজো দেখতে। আসলে আমার এক ছাত্রীর বাড়িতে ছিল এই সরস্বতী পুজো। যদিও এখন ছাত্রী না বলে পরিবারের সদস্যই তারা এখন আমাদের। দীর্ঘ অনেক কটা বছর ওকে আমি পড়িয়েছি, সেই জন্য ওদের বাড়ির সাথে আমাদের বাড়ির একটা আত্মীয়তার সম্পর্ক তৈরি হয়ে গিয়েছে। তাই ওদের বাড়িতে সরস্বতী পুজোর সময় ছিল ওদের কালো ছুঁচ, সেই কারণে সেই সময় সরস্বতী পুজো তারা করতে পারেনি। তাই মনটা ছিল বড্ড খারাপ। সেই কারণে ওরা ঠিক করেছিল যে আমাদের শান্তিপুরের গণেশ জননী যে সময় পুজো হয় সেই সময় সরস্বতী পুজো করবে। তাই আমাদের কাছেও চলে এসেছিল নেমন্তন্ন, আমরাও চলে গেছিলাম সকালবেলায় রেডি হয়ে সরস্বতী পুজো দেখতে। চলুন আপনাদেরকেও সেখানে নিয়ে যাই।
আমার হয়ে গেছে। না দাও, দাও,
না খেয়েই যাচ্ছেন তা দিন।
এখানে আসেন একটু।
ওই আসলে
কে তা মিষ্টি।
বসো, হাত জোর করে না।
নম বিষ্ণু নম বিষ্ণু হয়ে গেছে। ঘন্ট উঠবি না।
সবাইকে ফুল দে, ওটা ফুল দিয়ে দে। বড় মাকে দে।
ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানে
বলছে আসল মন্ত্র
সরস্বতী মহাভাগে বিদ্যে
সরস্বতী মহাভাগে
তুমি নম করো, তুমি নম করো।
কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
পা ঢাকো, পা ঢাকো।
এদিকে আসো।
হয়তো বাড়ি চলে গিয়েছি জানেন।
শাড়ির আঁচলটা যে পাটা
একটু একটু পায়ের পাটা ঢাক। একটু একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি করে দিয়েছে। ওম শান্তি, ওম শান্তি।
এরপরে শান্তির জল নিয়ে প্রসাদ নিয়ে মনটা কিন্তু বেশ ভালো হয়ে গেছিল অসময়ে সরস্বতী পুজো দেখে। আর তারই মাঝে ওদের ছাদ বাগানে দেখলাম বেশ সুন্দর সুন্দর ফুল ফুটেছে। পিটুনিয়া গাছের কালারগুলো এত ভালো লাগছিল, আর সঙ্গে গোলাপের লাল টকটকে কালার দেখেই মন ভালো হয়ে যাচ্ছিল। তাই ভাবলাম আপনাদের সাথেও একটু ভাগ করে নিই, আপনাদেরও ভালো লাগবে।
বেশ ভালো ঘুরে বাড়ি চলে এসেছিলাম। এসে মামামের মাছের ঝোলটা করে ফেলেছিলাম। বাকি রান্না তো ঠাম্মি সব করে ফেলেছে। মাছটা প্রথমে হালকা করে ভেজে নিয়ে সেই তেলেই সামান্য কালো জিরে দিয়ে সমস্ত কাটা সবজিকে সেই তেলে ভালো করে ভেজে নিতে হবে। সামান্য নুন আর হলুদ দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলেই একটু জল দিয়ে দেবেন। তারপরে ভাজা মাছটা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিলে মামামের ঝোল রেডি। আর সাথে করে নিয়েছিলাম মামামের জন্য লেবুর রস। আর এদিকে দেখুন, মামামের এটা সব থেকে প্রিয় খেলা। কোনো একটা কিছু যদি কাপড় বা ওড়না বা তোয়ালে যাই পাক, সেটাকেই মাথায় জড়িয়ে নিয়ে এরকমভাবে ও চুল বানাবে। এটাই ওর সব থেকে প্রিয় খেলা এখন। এরই ফাঁকে ওকে লেবুর রসটা খাইয়ে দিই চলুন।
এখানে আবার পুড়ে গেছে, এখানটা
আবার ভুলে গেছে,
আবার পুড়ে গেছে।
আবার ভুলে গেছে।
একটুখানি আদর করে দাও, কমে যাবে তো, কমে যাবে।
মারবে না ওকে।
একটু আগুনকে বকে দাও।
এই আগুন
আমরা এখন পড়া করে নি, চলো। হয় অজগর, এটা কি বলো মা?
বলবো না, হয়ে যাবে না।
বলো অ। সবাই দেখবে, সবাই শোনো মা। বলো অ, বলো অ, প্লিজ বলো, বলো অ। অজগর, অজগরটি আসছে তেরে। বলো আ, আমটি আমি।
খাবো
ভেরি গুড। তারপরে হর্ষই, বলো হর্ষই, বল। ইঁদুর ছানা।
হয়ে মরে
হ্যাঁ, তারপরে দীর্ঘই, ঈগল পাখি।
গোল পাখি দূরে
তারপরে হসু, উড় চলেছে মুক্তি তুলে। তারপরে দীর্ঘ, দীর্ঘটি। তারপরে রি, ঋষি মশাই।
বচন পূজা
তারপরে লি, লিকার যেন। Very good. তারপরে এ, এ কাগারি।
খুব ছুটেছে।
ও, ওই দেখো ভাই।
ও
হ্যাঁ, তারপরে ও, উল খেও না,
ও ধরবে
গলা ধরবে, ধরবে গলা।
ও ও আমি
ও, ঔষধ খেতে মিছে বলা। হাতালি। এবার এবার একটা কি কবিতা বলো? আমরা দুটি,
ভাই শিবেন গাজন গাই ঠাম্মা গাই গো অবাক দুই বাজা।
তারপরে তারপরে ভালো করে বলো, এটা কি দুষ্টুমি হচ্ছে? দুষ্টু। তারপরে আয় আয়,
টাটা।
না অমন করে বলে না, গলা ব্যথা করবে, গলা ব্যথা। আয় আয় খেতে দেব, বৃষ্টি তুলে নাচবে সুখে, হাসবে সোনার কুকু।
হাজামা কুকু
এটা কি বলো? এটা কি?
কুকু
এটা দোল দোল রাঙা মাথায় চিরুনি
দুলু বলাজবে এখুনি
নিয়ে যাবে তখনই। আর এটা কি বলো? তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই রে নাই রে না।
বলবে না।
চলুন তাহলে এবার ভিডিওটাকে আস্তে আস্তে এখানেই শেষ করি। মাম্মামের পড়াশোনা করাতে করাতে অনেকটা সময় চলে গেছিল, রাতও হয়ে গেছিল, আর ওর সাথে গল্প করতে করতে কখন সময় বেরিয়ে যায় আমি নিজেই বুঝতে পারি না। ওর সাথে কখনো এই খেলা ওই খেলা, এইভাবে আমার দিনটাও কেটে যায় ভালোভাবে। আপনাদের এই ব্লগটা দেখতে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্রতিবারের মতন একটা লাইক, একটা শেয়ার আর পাশে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অনেক ধন্যবাদ। যারা নতুন দেখছেন আমাদের চ্যানেল, তারা অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমরাও আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য বানাতে পারি। দেখা হচ্ছে খুব শীঘ্রই মামামের দুষ্টুমি আর আমার আপনার নতুন গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে নিয়ে সাবধানে থাকবেন। Tata, bye bye.